রাইস কুকারে ঝরঝরে ভাত রান্না হয়ে গেল। পুরো প্রসেসটি দেখতে পুরো ভিডিওটি দেখুন।
আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করে দেখাবো রাইস কুকারে কিভাবে ভাত রান্না করা হয়। সম্পূর্ণ প্রসেসটি আজকে দেখিয়ে দিব। এটা হচ্ছে রাইস কুকারের রাইস কুকারের ভিতরের অংশ, আর এটা হচ্ছে ননস্টিক। রাইস কুকারে দুটো হাঁড়ি থাকে রাইস কুকারের। এখানে আমি দুই এক মগ চাল নিয়েছি। এর ভিতরে একটা পট থাকে, এটা অনেক ছোট, তার থেকে এরকমের মগ বা পট বানিয়ে নিলে ভালো হয়। আমি এটার এক মগ চাল নিয়ে সুন্দর করে ওয়াশ করে অন্য একটা বাটিতে, এটা যেহেতু ননস্টিক তাই সবসময় পানি না লাগানোই বেটার, সেজন্য আমি এক মগ চাল নিয়ে সুন্দর করে অন্য একটা বাটিতে ধুয়ে এই ননস্টিক পটে দিয়েছি। ননস্টিকে দিলে ভাতটা নিচে লেগে যায় না। এখন ঝরঝরে ভাত খেতে চাইলে এক পট চালে দুই পট পানি নর্মালি বলা হয়, কিন্তু ভাতটা অনেক শক্ত শক্ত থাকে, হার্ড হয়, এজন্য একটু যাতে সফট হয় তার জন্য আমি এক পট চালে আড়াই পট পানি দেব। আমি দুইবার রান্না করেছি, মোটামুটি একটা মেজারমেন্ট করে ফেলেছি। আমি এটার এক কাপ চাল দিয়েছি, এক কাপ চালে আমি দুই আড়াই পট পানি দেব। এই যে এক পট দিলাম। গরম পানি দিলেই ভালো হয়, ঠান্ডা পানি দেওয়া দিয়ে রান্না করা যায়। তা আমি গরম পানি দিয়ে কেতলিতে কেতলিতে গরম পানি করেছি। কেতলির দুই পট, দুই পটেই কিন্তু হয়ে যাবে, কিন্তু ভাতটা একটু হার্ড হবে, সেজন্য আমি আড়াই পট পানি দেব। এক পট চালে আড়াই পট পানি দিলে, এই যে আড়াই পট, হাফ পটের একটু কম পানি দিয়েছি। এখন পানি দিয়ে আমি ঢাকনাটা দিয়ে দিলাম। আগে থেকে আমার সুইচ লাগানো আছে, প্লাগ, আর এটা হচ্ছে অন করে দিতে হবে। এটা আমি অন করে দিলাম। এই যে কিপ ওয়ার্ম, এটা চালু হয়ে যাবে এবং রাইস কুক, এজন্য আমার এখানে এই যে একটা সুইচ আছে, এই যে অন করে দিলে লাল বাতি জ্বলবে এবং যখন ভাতটা ব্লক হয়ে যাবে, মাঠটা উপরে। আমার ভাত রান্না করতে সর্বোচ্চ বাইশ থেকে তেইশ মিনিট সময় লাগে এবং বিদ্যুৎ খরচও খুবই সাশ্রয়ী, পাঁচ টাকা খরচ হয়, পাঁচ থেকে ছয় টাকা খরচ হয় বিশ থেকে বাইশ তেইশ মিনিটে পাঁচ টাকা আমি রান্না খরচ হয়েছে। তো আমি এখন যে ওয়ার্ম কুক রাইস কুক অপশনে আছে, এটা যখন ভাত উপচে, মানে যখন এখন এই যে গরম হচ্ছে ভাতটা, এই ভাত যখন ব্লক হবে, মারটা যেমন উপচে পড়বে, মানে ব্লক হওয়া শুরু করবে, সেটাও আমি দেখাবো, তখন এই ঢাকনাটা উঠিয়ে রাখতে হবে। কারণ এরকমের যদিও রাখি তারপরও কিন্তু উপচে পড়ে এই যে মেশিনটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এজন্য আমি অপেক্ষা করছি যখন মারটা উপচে পড়বে, ব্লক হবে ভাত, তখন আমি এটা উঠিয়ে ফেলবো।
আট ন মিনিটের মাথায় কিন্তু ভাত ব্লক হয়ে গেছে, যাতে উপচে না পড়ে সেক্ষেত্রে ঢাকনাটা উঠিয়ে ফেলতে হবে, তা না হলে উপচে এই যে মেশিনটা নষ্ট হয়ে যায়, যে উপচে পড়ে এখান থেকে, চারপাশ থেকে উপচে পড়ে। আর ননস্টিক হাঁড়িতে এরকমের কাঠের কাঠের এরকমের স্টিলের চামচ ব্যবহার করা যাবে না, বা খুন্তি, কাঠের খুন্তি ব্যবহার করলে ভালো হয়। একটু নাড়াচাড়া করে দিতে হবে একটু। রাইস কুকারে কিন্তু বাড়ানো কমানোর সিস্টেম নাই, এটা হচ্ছে অ্যাডজাস্টেবল, যতক্ষণ রান্না হবে ততক্ষণে চলতে থাকবে, হাই হিট সবসময়। আর আমি রান্না করতে গিয়ে যেটা প্রবলেম ফেস করছি সেটা হচ্ছে যে এই ঢাকনার উপর একটু শব্দ হয়, এই যে একটু শব্দ হলো, ওরকম একটু শব্দ হয়, এতে ভয় পাওয়ার কিছু নাই। এটা হিট হলে পরে একটু, যেহেতু কাচের ঢাকনা, একটু সমস্যা, শব্দ হয়, এটা কোনো সমস্যা না, ফেটে যাওয়ার সম্ভাবনা নাই। আর নেড়ে চেড়ে দিতে হবে। আর আবার যদি ঢাকনা দিলে উপচে পড়ে, ব্লক হয়ে যায়, তখন আবার একটু খুলে দিতে হবে। আমি পঁয়ত্রিশে রান্না শুরু করেছি, দশ বারো মিনিট হয়ে গেছে, বিশ থেকে বাইশ তেইশ মিনিটের মধ্যেই হয়ে যাবে ইনশাল্লাহ। আবার ভাতের ঢাকনাটা একটু উঠিয়ে ফেলতে হবে, একটু থাকুক, একটু নেড়ে চেড়ে দিই।
এটা যখন রাইসটা হয়ে যাবে তখন এই সুইচটা অটো বন্ধ হয়ে যাবে। এটা নিচে আছে, এটা উপরে উঠে যাবে এবং কিপ ওয়ার্ম এইটা চলে আসবে, এই লাইটটা জ্বলবে। এখন যেহেতু লাইট লাল লাইট জ্বলছে, রাইস কুক এটা হচ্ছে। আর যখন হয়ে যাবে অটো এটা বন্ধ হয়ে যাবে। এখন আশা করি আর ইয়ে হবে না, উপচে পড়বে না। আবার ঢাকনাটা দিয়ে দিলাম, মারটা যেহেতু কমে আসছে এখন আর উপচাবে না, এটা হয়ে যাবে। আর আশা করি দুই তিন মিনিটের মধ্যে হয়ে যাবে। তখন এই সুইচটা এই সুইচটা নিচে চলে আসবে, উপরে চলে আসবে, এটা নিচে আছে উপরে চলে আসবে, আর এই কি পর্মে চলে আসবে, কিন্তু অটো চলে আসে। এটা ভাত প্রায় হয়ে গেছে, এই যে কুক অপশনটা প্রায় অটো চলে আসবে এখানে। রাইস কুকারের সুবিধা হচ্ছে যে মার যখন উপচে পড়বে তখন ঢাকনা উঠিয়ে ফেললে, আবার যখন পানিটা কমে আসবে মার ঘন হয়ে যাবে তখন ঢাকনা দিয়ে দিলে অটো বন্ধ হয়ে যাবে। এই যে ভাত হয়ে গেছে, এখন এই অর্ম কি পর্মে চলে আসছে একদম, এটা কিন্তু বন্ধ হয়ে গেছে, এটা এখন নাই রাইস কুক। এই বাতি কিন্তু লাল বাতি জ্বলছে না, এখন অটো বন্ধ হয়ে গেছে। ঢাকনা উঠিয়ে ফেললাম, একদম মাশাআল্লাহ ঝরঝরে ভাত হয়েছে। সুইচটা অফ করে দিলাম, একটু নিচে লাগেনি।
একটু হালকা মারের মতো আছে, এটা এখন ঢাকনা দিয়ে রেখে দিলে ভাতটা আর একটু বাড়বে, ফুলবে। ঢাকনা দিয়ে রেখে দিলাম, একটু পরে যখন একটু পানি পানি মনে হচ্ছে, আঠালো মনে হচ্ছে, ঝরঝরে হয়ে যাবে ইনশাল্লাহ। আর যদি একদম ঝরঝরে খেতে চাই সেক্ষেত্রে এক পট চালে দুই পট পানি দিতে হবে। আমি আড়াই পট পানি দিয়েছি, ভাতটা যাতে নরম হয় বাচ্চাদের জন্য। তো হয়ে গেল আমার অটো রান্না, বিশ থেকে ত্রিশ মিনিটের মতো হয়ে গেছে ইনশাল্লাহ। ভাত রান্নার দশ মিনিট পরে একদম মাশাল্লাহ ঝরঝরে ভাত, একদম মাশাল্লাহ ঝরঝরে ভাত হয়ে গেছে। আমি এক পট চালে আড়াই পট পানি দিয়েছিলাম মাশাল্লাহ। যখন রান্না শেষ হয়ে গিয়েছিল তখন একটু আঠালো ছিল, এখন একদম ঝরঝরে মাশাল্লাহ। ঢাকনা দিয়ে রেখে দিলে প্রায় দুই তিন ঘন্টার মতো এরকম গরম থাকবে।